যে অফার দিব এটা আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এটা একদম ভালো মানের শাড়ি। এটা জলদি ক্যাপশনে নাম্বার দিয়েছি, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি উপরের নাম্বারটাতে অর্ডার করেন। আরিফ নাম লেখা আছে দেখেন, ওই নাম্বারটাতে তাড়াতাড়ি অর্ডার করেন, এখন সাথে সাথে অর্ডার হয়ে যাবে, তাড়াতাড়ি ঝটপট ঝটপট। সব দামি দামি শাড়ি আজকে, দামি দামি শাড়ি আজকে, সব দামি দামি শাড়ি আজকে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা কালো কালার, ও রে সম্পূর্ণ ব্ল্যাক, দেখছেন কালারটা কি সুন্দর কালারটা দেখছো সেই। ভাইয়া শেয়ার করেছি, thank you, thank you আমার বোন। সবাই শেয়ার করেন, একসাথে শেয়ার করেন, এটা আপনাদের জন্যই। এটা হচ্ছে খাদ্য শাড়ি বোন, এটা 12,600 টাকা দামের খাদ্য শাড়ি, 12,600 টাকা দামের খাদ্য শাড়ি এটা। তো এখন এই মুহূর্তে আপনাদের জন্য, এখন এই মুহূর্তে আপনাদের জন্য মাত্র দিচ্ছি, মাত্র দিচ্ছি, মাত্র দিচ্ছি আপনাদের জন্য মাত্র, মাত্র প্রাইসটা বলবো একটু পরে, দাঁড়ান প্রাইসটা বলবো একটু পরে। আপনার জন্য স্পেশাল ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। শাড়ি না দিলে সবার সময় নষ্ট করে, কে বলছে শাড়ি পাবেন না? আপনি অর্ডার করতে হবে তো, অর্ডার না করে আপনি যদি বলেন সময় নষ্ট তাহলে কি হবে? আপনি উপরের নাম্বারটা আছে আরিফের নাম্বার, জলদি অর্ডার করেন, দেখবেন যে নিতে পারছেন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু, সম্পূর্ণ ব্লুর মধ্যে, দুই পাশের পাটটা দেখেন, কলকা ডিজাইন কি সুন্দর দেখেন, অনেক সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর, আমার পছন্দ আছে। এই যে দেখেন এটা, এটা, এটা লাল, এটা টকটকে সিঁদুর লাল, কিরে চোখ জ্বলতেছে তো। এটা হচ্ছে লাল কালার, দেখাও একটা পর একটা দেখাও। চোখ জ্বলতেছে। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এটাও। ওহ ও কি আনকমন। হ্যাঁ ভাই আপনার তো ফোন ধরেন না, আমরা অবশ্যই ফোন ধরবো, আপনার ফোন দিতে হবে, প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ করে ফোন দিতে হবে, নাহলে কি নিতে পারবেন? নাহলে কি নিতে পারবে? পারবে না। এই যে দেখেন এই শাড়িটা, কত দামি দামি শাড়িগুলো দিচ্ছি আজকে। আজকে দাম মাত্র, মাত্র, আচ্ছা দাম শুনতে চাই কোন আপু আজকে, কোন কোন বোনরা দাম শুনতে চাচ্ছেন একটু লাইক লাভ দিয়ে দেন, একটু শেয়ার দেন, তাহলে আমি বুঝবো যে বোনরা দাম শুনতে চাচ্ছেন। সব মেঘদূত শাড়ি, খাদ্য শাড়ি এবং আপনার কাঞ্জিবন শাড়ি, চেন্নাই কাতান শাড়ি, সব কাতান শাড়ি আজকে অফার, অফার। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার সম্পূর্ণ।
দেখাও একটা পর একটা খুলো। গাদোয়াল দেখছি, গাদোয়াল প্ল্যান বাই প্লিজ। গাদোয়াল আছে, গাদোয়াল সব দেখাবো, সব শাড়ি আছে, শাড়ি আছে অভাব নাই, শাড়ি প্রচুর আছে। শেয়ার ডান ভাইয়া, thank you. Gadwal দেখান, অবশ্যই দেখাবো আপু। ওয়াও, thank you আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একটু শেয়ার দেন, শেয়ার দেন, এর কমেন্টের পাশাপাশি শেয়ারও করতে হবে, লাইকও দিতে হবে, লাভ রেট দিতে হবে, না হলে কিন্তু হয় না। লাইভের সৌন্দর্য হচ্ছে লাইভ দেখবেন আর লাভ রেট দিবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। উফ, সেই শাড়ি তো অনেক সুন্দর শাড়ি এটা, মাশাআল্লাহ। প্রত্যেকটা সুপার কালেকশন।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ আছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমাদের মাসুদ ভাই চলে আসছে। মাসুদ ভাই বলেন শাড়িগুলোর ব্যাপারে।
কি কত দিচ্ছে অফার এগুলো ভাই?
হ্যাঁ ভাই, দাম শুনলে তো ভাই অবাক হয়ে যাবেন ভাই।
হ্যাঁ,
এগুলো সব ভাই ৮,০০০ ১০,০০০ শাড়ি ভাই, আজকে অফারে দিয়ে দেবো, অফারে দিয়ে দেবো আজকে বোনদেরকে।
অফার দিবা? এই নতুন শাড়িগুলো, নতুন শাড়িগুলো অফার দিয়ে দিবা?
পূর্ণিমা শাড়ি আজকে ভালোবাসা দিবে আপুদেরকে ইনশাআল্লাহ, ভালোবাসা অফার দিবে আজকে পূর্ণিমা শাড়ি আপুদেরকে।
হায় হায়, বলো কি
প্রত্যেকটা দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি।
শাড়ি কি দেখছো? বিয়ের শাড়ি দিতে হয়, সহজ কিছু না বিয়ের শাড়িটা।
হ্যাঁ, ওরে বাবারে ভাই, শাড়িটা খুলেন একটু, আপনি দেখেন তো একটু শাড়িটা খুলেন, শাড়িটা একটু বোনদেরকে দেখান।
ধরো তো শাড়ি কত সুন্দর। কি করতেছো তুমি আজকে?
প্রতিদিন হ্যাঁ,
এই শাড়ি অফার দিয়ে দিবা নতুন শাড়িগুলো?
উফ, মাথা ভাই ঠিক নাই ভাই, বুঝছেন? কারণ বিয়ের মৌসুম তো, আপুদেরকে যদি একটা অফার না দিতে পারি না, মাথা ঠিক থাকে না, তাই অফার দিতেছি আপুদেরকে। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, দেখেন।